যার কারণে মানুষ ওটাকে টাইগার পয়েন্ট বলে থাকে। এই টাইগার পয়েন্টে আপনারা অনেকে নিউজে দেখেছেন, হয়তো তিন থেকে চার মাস আগে দুইটা থেকে তিনটা বাঘ একসাথে দেখা গিয়েছিল। যে অফিসটার নিচে, ওইটা হচ্ছে সেই এরিয়া যে এরিয়ায় সবসময় দুইটা তিনটা বাঘ চলাফেরা করে। তার মানে এই নয় যে সে আমাদের সামনে আসবে বা আমাদের দেখার সুযোগ থাকবে। আসলে বাঘ দেখাটা ভাগ্যের বিষয়। যেমন আমাদের আরেকটা শিপ আছে আলাস্কা শিপ, আপনারা হয়তো অনেকেই রিভিউ দেখছেন আলাস্কা শিপের। এই আলাস্কা শিপে কিন্তু গত ট্রিপে বাঘ দেখছে একসাথে তিনটা, এটা লাক বলতে পারেন। ওই শিপে যারা আমাদের গেস্ট হয়ে আসছিল প্রত্যেকে কিন্তু প্রথমবার সুন্দরবন, এবং তারা প্রথমবার এসেই বাঘ দেখেছে। এই বাঘ দেখাটা আসলে ভাগ্যের উপর নির্ভর করে। তবে আপনাকে ধরে নিতে হবে সুন্দরবনের প্রত্যেকটা স্পটে প্রত্যেকটা জায়গায় বাঘ থাকার প্রবণতা থাকবে। যেহেতু বাঘের নির্দিষ্ট কোনো টেরিটরি নাই, বাঘ নিজের মতো করে বিচরণ করে, সুতরাং ও যে কোনো জায়গায় থাকতে পারে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ স্যার, ইনশাআল্লাহ আমরা বাঘ দেখতে চাই। ঠিক আছে, ঠিক আছে স্যার।
আমরা এখন সুন্দরবনের ভিতরে ঢুকছি। হ্যাঁ, পাওয়া গেছে।
ডিস্টার্ব কেউ করতে পারবেন না, আপনারা সবাই দেখেন, আপনারা কেউ ডিস্টার্ব করবেন না।
কেউ কোনো কিছু দেখে চিৎকার করবেন না। ওকে বস। সব কথা বললে কেউ দেখতে পাবেন না, সবাই চুপ থাকতে হবে। যে দেখছেন তার মনের মতো করে দেখে নেবেন। আরেকজনের ডাক দিয়ে এই দেখ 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 পাওয়া যাবে না, সব হবে ইশারা।
রাইট,
হ্যাঁ,
পশুর শব্দ দু একটা করতে পারেন। ওটা কি মাছ পড়ে আছে নাকি? ওটা কি পড়ে আছে? কাঁকড়া। হ্যাঁ, ভিডিওটা নিতে পারবো। মাথার জন্য স্টপ।
আমরা শিপ থেকে সবাই আমরা নামছি, নামার পরে এখন সুন্দরবনে আমরা ঢুকবো। এটা হচ্ছে সুন্দরবনে ঠিক ঢোকার রাস্তাটা। বেসিক্যালি আমরা শিপে যারা আসছিলাম আমরা সবাই এখন নামছি। ওভারঅল
ওইটা নিতে হবে না, ওটা রেখে দেন, রেখে দেন, রেখে দেন, ওটা নিতে হবে না।
যাক, অবশেষে
আসে মনে হয় রাতের বেলা আসে।
হ্যাঁ, বাঘের পাড়াও আছে, বানর তো বসেই আছে।
দাঁড়াই, দুই পাশে চেপে দাঁড়াই, সবাই ওঠার পর আমরা একবার রওনা দিব।
বানর মনে হয় অ্যাভেলেবলই আছে মনে হইতেছে।
বানর দৌড়ায় আসতেছে।
এই যে বানর, বানর তো আমার welcome জানালো, রাইট।
না, কোনো প্রকারের খাবার কোনো বানরের দিয়েন না, কারণ আমার পূর্ব এক্সপিরিয়েন্স দিয়ে বলি, আমি এর আগের বার আরো একটা টিম নিয়ে আসছিলাম। তো উনি কি করছে, মানা সত্ত্বেও গেস্ট তো কিছু করা যায় না, উনি কি করছে একটা ওই যে
এই কি পোষা বানরের মতো লাগে অনেকটা, লাইক।
ওই পটেটো কেকের এক পিস চিপস দেওয়ার কারণে।
নাই, একমাত্র একমাত্র আমরা। সুতরাং যেমন ভয় আছে, আবার পশু পাখি দেখার সুযোগও থাকবে। হ্যাঁ, এইখানে আপনার ওপেন প্লেস আছে, প্রচুর হরিণ দেখা যায়। আপনারা শাউট করবেন না দয়া করে। হ্যাঁ, শাউট করলে পশু পাখিগুলো সাধারণত হরিণ থাকে, হরিণ থাকে। আপনারা যদি শাউট করেন, চিল্লাপাল্লা করেন, একজন আরেকজনকে চিল্লায় দেখান, চলে যেতে পারে। চলে গেলে কেউই দেখতে পারবে না। সেক্ষেত্রে যে হবে সামনে থাকবে সে একাই দেখবে, বা পিছনে যারা থাকবে তারা দেখতে পারবে না। আপনারা ছবি তোলেন, আপনারা ছবি তোলেন, ভিডিও করেন, কিন্তু মুখ দিয়ে সাউন্ড করেন না। আস্তে আস্তে যান বনের ভিতরে, একদম আমাদের হাঁটার রাস্তা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হাঁটার রাস্তা। গেলে আমরা আশা করি হরিণ বানর টানর এগুলো আমরা দেখতে পারবো। আপনার ছবি তুলতে পারবো, আপনাদের ভালো লাগবে। কিন্তু চিল্লাপাল্লা করলে সব বনের ভিতরে চলে গেলে আমরা কেউই দেখতে পারবো না। সেক্ষেত্রে
আমরা এখন আছি জামতলা সি বিচে, ঠিক সুন্দরবনের ভিতরে ওয়াচ টাওয়ারে জামতলা যে জায়গাটার নাম জামতলা সি বিচ। এখান থেকে জামতলা সি বিচ এর দূরত্ব দুই কিলোমিটার হবে। আর এটা হচ্ছে জামতলা সি বিচের ওয়াচ টাওয়ার, কটকা সুন্দরবন। আমাদের শিপে এরা সবাই, এই সবাই শিপে।
চলেন সেলিম ভাই, আগাই সামনের দিকে। আসেন আসেন, বড়ই নাই, ভালো না এগুলো, সে বড়ই বড়ই না। আরে ভাই বড়ই, সামনে আর বহুত ফল ফল পাবেন, আসেন, প্রচুর ফল রয়েছে সামনে, ফলের অভাব পাবেন না। কোথায় চলে গেছে? আমাদের টিম এখন সুন্দরবনের মেইন স্পটে ঢুকবে, মানে মেইন জায়গাতে। বনের মধ্যে আমরা হারিয়ে যাব হয়তো। সেলিম ভাই বাঘও আমাদের খেয়ে ফেলতে পারবো বলে অনেকে বলছে, দেখা যাক ফাইনালি আসলে কি হয়, বাঘ অথবা কোনো পশু পাখি আমরা দেখতে পারি কিনা। অবশ্য একটা পাখির শব্দ শুনতে পাচ্ছি, এই আর কি। দেখি যতটুকু পারি ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমরা এখন সুন্দরবনের মেইন বনের এরিয়াতে ঢুকছি। ওই যে টিমের সবাই ঢুকতেছে, এই দিক দিয়ে ঢুকতে হবে। হুম, this is main point guys. প্রায় দশ কিলোমিটার হাঁটতে হবে। এই আমরা বনের মধ্যে বাঘের সন্ধানে। এ বাবা রে বাবা, বাবা বাবা রে বাবা, হাসেন সাবধানে, প্রচন্ড সাবধান।
দারুণ একটা অভিজ্ঞতা, এটা একটা সুন্দর অভিজ্ঞতা।
এইমাত্র আমরা বানরকে দেখানোর চেষ্টা করছি। বানর প্রাকৃতিকভাবে বানর দেখা আসলে খুব কঠিন, তারপরে সুন্দরবনের মতো ভিতরে ঢুকে বানর দেখা, this is another feelings than other. আমরা সবাই তো আসলে চিড়িয়াখানাতে চিড়িয়াখানাতে বান্দর দেখি, কিন্তু সুন্দরবনের ভিতরে বাঁদর পশু পাখি দেখা এগুলো not easy.
এই জিনিসটা যে বাঘে কি যেন ছেঁচড়ে নিয়ে গেছে।
মেবি গাছও হতে পারে।
ওই বছর ওই কালাবগির ঠোঁটায় কোনো মানুষ উঠতে পারতো না, কুকুরের মতন তাড়াই।
একদম সুন্দরবনের আমরা ভিতরে তো আছি, এই ভিতরে, একদম ভিতরে।
আমি তখন তো এই শিবসা
খাওয়া দাওয়ার জন্য দুজন গাইড আছেন,
কালা বগি ঠোঁটায় যে উঠতো কুকুরের মতো দৌড়ে মারত।
বাঘে
এখন যদি আমরা বলি যে না বাঘে তারাই মারে, কেউ বিশ্বাস করবে?
এই দুজন সিকিউরিটি আমাদেরকে নিয়ে আসতে আসছে।
কিন্তু ওই বছর উঠেছিল
মানে বাঘ ধরে আসতো।
করছে ওই অ্যাডাম বললো not allow, ও তারও তো পরোয়া করে না, সে বাঘ উঠে গিয়ে সাথে সাথে ওদিকে ছিল কোস্টগার্ড বিডিআর লোকালের মধ্যে থেকে তো তো বললো যে এই বাঘ ওই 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 পাশে, আপনার এই পাশে একটু পথ দেন পথ দেন, কিন্তু এর আগে সে কিন্তু ওই ট্র্যাঙ্কুলাইজ করে।
গ্রানটা একের গ্রান, ওর পায়ের নিচে দেখা যাচ্ছে।
শুয়োর আমরা এই প্রথম দেখতে পাইলাম শুয়োর।
<laughs>